মুরব্বী দরকার আসেনি? হ্যাঁ, আমরা তো মুরব্বীকে দরকার মনে করি না। আমরা মানে ছেলেরা যে পাক না পাকছি এখন মুরব্বীদের কোনো কি নাই, মূল্য নাই, মুরব্বীদের কোনো সম্মান আমরা করি না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইউআযযিম তাযীমা উলামাইনা ফালাইসা মিন্না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার দুনিয়ার উম্মতেরা, ভালো করে শুনে রাখো, কান পেতে শুনে রাখো। প্রথম আল্লাহর হাবিব মুরব্বীদেরকে বলতেছেন, বড়দেরকে বলতেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা, যারা নাকি সমাজের ছোটদেরকে স্নেহ করে না, মায়া মমতা করে না, ভালোবাসে না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, ছোটদেরকে বলতেছেন, ওই সমাজের যারা বয়সে ছোট আছো, তোমরা যদি তোমাদের সমাজের বড়দেরকে ভালো না বাসো, মোহাব্বত না করো, সম্মান না করো। এখন সবাইকে লক্ষ্য করে নবী বলতেছে, ওয়ালাম ইউআযযিম তাযীমা উলামাইনা, ও সমাজের ছোট বড় সবাইকে বলতেছি, যদি তোমরা সমাজের আলেমদেরকে তাযীম না করো, ফালাইসা মিন্না, তাহলে তোমরা আমি নবীর উম্মতই না। নবীর উম্মত হইতে হলে সমাজের ছোটদেরকে স্নেহ মমতা করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, এবং যারা আলেম ওলামা রয়েছে তাদেরকে তাজিম করতে হবে। তাদেরকে যদি তাজিম করতে পারি, সম্মান করতে পারি, রাসূল বলতেছেন তাহলে তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত হইবা। আর যদি করতে না পারো তাহলে আমার উম্মতের অন্তর্ভুক্ত হইতে পারবে না। এই জন্য ছোটদেরকে বলবো বড়দেরকে সম্মান করার জন্য, আর বড়দেরকে বলবো যখন ছোট ছোট মাসুম বাচ্চা সমাজের আপনার আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার সমাজের একটা ছোট মানুষ যখন আপনার সামনে পড়বে, তাকে যত সম্ভব কি করবেন, স্নেহ মমতা করবেন, আদর সোহাগ করবেন। আমাদের সমাজে একদল লোক রয়েছে যারা ছোটদেরকে দেখতে পারে না, ছোটদেরকে ধমক দেয়, মসজিদে আসলে তাড়াইয়া দেয়, মসজিদে আসলে ধমক দেয়। কিন্তু ইসলামের বিধান কি ছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান কি ছিল? হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রসুল মিম্বারে বসে খুতবা দিচ্ছেন, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দৌড়াদৌড়ি শুরু করলেন।
হাসান হুসেন এসে দৌড়াদৌড়ি শুরু করলেন। রসুল মিম্বর থেকে নেমে দুইজনকে দুই কোলে নিয়ে মিম্বরে এসে বললেন বললেন যে এই সন্তানগুলো মানুষকে বখিল বানিয়ে দেয়, মানুষকে কৃপণ বানিয়ে দেয়, মানুষকে কি বানিয়ে দেয়, দুর্বল বানিয়ে দেয়। রসুল ধমক দিছে। হ্যাঁ, আমরা তো আমাদের সমাজের ছোট বাচ্চা একটু দুষ্টামি তো করবেই, বাচ্চা মানুষ তো দুষ্টামি করবে। আমি আপনারা তো ছোটবেলা যে পরিমাণ দুষ্টামি করছি এর তুলনায় বর্তমানে বাচ্চারা কমই করে আমি মনে করছি। আমাদের সময় আমরা অনেক ছোট বাচ্চাদেরকে দেখেছি শয়তানও তাকে ভয় পাইত, এত দুষ্টামি করত শয়তানও তাকে দেখলে ভয় পাইত। তো ওই তুলনা তো বর্তমান সমাজের ছেলেরা এত দুষ্টামি করে না। তো ওরা আসবে, ওদেরকে যদি আমরা মসজিদে আসতে না দেই, আসলে যদি ধমক দিয়ে তাড়াইয়া দেই, তাহলে আপনি লিখে রাখেন পরবর্তী প্রজন্ম মসজিদ অন্ধকার হয়ে যাবে, মসজিদে নামাজ পড়ার মতো লোক পাবেন না, ঠিক কিনা বলে? এই জন্য তারা যখন আসবে তাদেরকে আদর স্নেহ করে আপনার দুইজনের পাশে দাঁড় করাইয়া দেন, ধমক দিয়েন না, আদর স্নেহ করে বুঝে মাথায় হাত বুলিয়ে আপনার দুইজনের দুইজন মুরব্বীর পাশে বা দুইজন বয়স্ক লোকের পাশে দাঁড় করাইয়া দেন। কি করবেন? বললে দেবেন যে বাবা দুষ্টামি করো। দেখবেন যে এরকম আদর স্নেহ যখন আপনি করবেন, আপনার আদর স্নেহ পেয়ে সে অটোমেটিক কি করবে, দুষ্টামি বাদ দিয়ে দেয়। আর যদি আপনি তাড়িয়ে দিই, ধমক দিয়ে দিই, সে চলে যাবে, সে আর নামাজ শিখবে না, আদব কায়দা শিখবে না, ভদ্রতা শিখবে না। এই জন্য আমরা কি করব না, ছোটদেরকে ধমক দিব না। আর আমরা যারা ছোট আছি ছোটদেরকে বলবো, সমাজের যারা আমাদের বৃদ্ধা বাবা, আমাদের দাদার বয়সের, চাচার বয়সের, হ্যাঁ বাবার বয়সের যারা আছেন, তাদেরকে আমরা খুব সম্মান করব। আমি আমার বাবাকে যেরকম সম্মান করি, আমার বাবার বয়সের মানুষকে আমি যেরকম সম্মান করব। আমি আমার দাদাকে যেরকম সম্মান করি, আমার দাদার বয়সের মানুষ যারা আছে তাকে ওই পরিমাণ সম্মান করব। আমি আমার চাচাকে যতটুকু সম্মান করি, চাচার বয়সের যারা আছে তাকে ওই পরিমাণ সম্মান করব। আমার মাকে আমি যেরকম সম্মান করি, আমার মার বয়সের যারা আছে তাদেরকে ওই পরিমাণ কি করবো, সম্মান করব। সম্মান যদি আপনি করেন আপনি সম্মান পাবেন, ঠিক কিনা বলেন? আপনি সম্মান করবেন না, আপনি সম্মানের আশা করবেন, এটা হতে পারে না। এই জন্য সম্মান করতে হবে।